अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আচ্ছা, এবার আমি আসি। আমার মেয়েটার খেয়াল রাখবেন।
আরে হ্যাঁ হ্যাঁ, মহারানী বানিয়ে রাখবো, মাথায় তুলে রাখবো, আপনি একদম চিন্তা করবেন না।
উষা, এত দিন পরে এলেই যখন মেয়ের হাতে একটু চা তো খেয়ে যাও।
না না মাসিমা, আমি এখন আসি।
আরে দাঁড়ান না উষাদি, মা বলছেন যখন দাঁড়ান না, চা খেয়ে যাবেন। পিসিমা উনি যখন চলে এসেছেন ওনাকে ভালো করে যত্ন করতে হবে, যাতে আর কখনো না আসেন। কি ভাবছেন, বসুন না।
আমি গিয়ে রুচিতাকে সাহায্য করছি।
আরে রে রে রে, এইখানে তো আমি ওষুধ রাখি, আপনি ওইখানে বসুন। আরে এ কি হলো?
মা ওঠো। মা তুমি ঠিক আছো তো? পিসি ঠাম্মা, অতিথিকে নারায়ণ সমজ্ঞান করা হয়। তিনি যেই হন না কেন আপনি এভাবে তার অপমান করতে পারেন না। যদি আমার মায়ের কিছু হয়ে যেত তাহলে? আপনি কেন এরকম করলেন ওনার সাথে?
আমার সাথে তোর চোখ তুলে কথা বলার অধিকার নেই একদম। তুই আমাকে প্রশ্ন করছিস?
পিসিমণি, পিসিমণি, তুমি রুচিতার গায়ে হাত তুলছিলে কেন?
ছুটকু, তুই জানিস না ও আমাকে ঘর মোছার সময় নিচে ফেলে দিয়েছে।
নিহারবাবু, উনি আমার মাকে ফেলে দিয়েছেন।
আরে মিথ্যে কথা বলছে, বরং আমার সাথে মুখে মুখে তর্ক করছে।
পিসিমণি, তুমি রুচিতার মাকে ফেলে দিয়েছ?
ওর হয়তো ওখানে লেগে গিয়ে এমনি পড়ে গেছে।
আপনি ঠিক আছেন তো? পিসিমণি, রুচিতা যেটা করেছে সেটা হয়তো ভুল করে হয়েছে, কিন্তু তুমি যেটা করেছো সেটা ইচ্ছে করে করেছো, আর তুমি ভুল করেছো।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। একটা সামান্য কাজের লোকের জন্য তুই আমাকে দোষারোপ করছিস।
পিসিমণি, আমরা মানুষের কতটা ক্ষমতা আছে সেটা দেখে তার সঙ্গে ব্যবহার করি না। এমন খারাপ ব্যবহার কারোর সঙ্গে করা উচিত নয়, সে মালিক হোক, চাকর হোক বা পশু হোক। আর এটা আমি জানি যে আমি যা বলবো তোমার তাতে কিচ্ছু এসে যাবে না, আর তুমি ওনার কাছে কোনোদিন ক্ষমা চাইবে না। ঠিক আছে, তোমার হয়ে আমি ওনার কাছে ক্ষমা চাইব। প্লিজ আমার পিসিমণিকে ক্ষমা করে দেবেন, ওনার এই ব্যবহারের জন্য আমি খুবই লজ্জিত।
ঠিক আছে, ঠিক আছে বাবা, কোনো ব্যাপার না।
আরে ছুটকু, ওর তো সত্যি সত্যিই মাথা খারাপ। ও তোকে কেন জামাই বাবা বলছে?
তোমাকে কে বললো যে ওনার মাথা খারাপ আছে?
ও ও
নিহার, দেখো যা হয়ে গেছে হয়ে গেছে, এসব ছাড়ো, আমি এখন আসি।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। আমার সন্দেহটা তো সত্যিই হচ্ছে যে এই মেয়েটা ছুটকুকে বশীকরণ করেই ছাড়বে। আমাকে তাড়াতাড়ি কিছু করতে হবে।
নিহারবাবু, আপনার গ্রিন টি। নিহারবাবু, আপনি কেন সরি বলছেন? আপনি তো কোনো ভুল করেননি।
অফকোর্স আমার ভুল রুচিতা। একজন স্বামীর কর্তব্য তার স্ত্রীকে রক্ষা করা, তার সাথে কিছু খারাপ না হতে দেওয়া। আর এখানে আমার সামনে তোমার সঙ্গে এত খারাপ ব্যবহার করা হচ্ছে আর আমি কিচ্ছু বলতে পারছি না। জানি না তোমার মায়ের কতটা খারাপ লেগেছে।
হ্যাঁ, ওনার একটু খারাপ লেগেছিল, কিন্তু আপনার কথায় ওনার মন একদম ভালো হয়ে গেছে। আমার কথা হয়েছে মায়ের সাথে।
সত্যি
আপনি এই গ্রিন টিটা খেয়ে নিন, আমি বিছানা থেকে ফুলগুলো সরিয়ে নিচ্ছি, নইলে আপনার শুতে অসুবিধা হবে। এই নিন।
রুচিতা, এসো আমি তোমাকে সাহায্য করে দিই।
অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি যাই, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। মা বলেছিল আজকে শুভ দিন, ভগবানের সামনে রাখা সিঁদুর পরতে।
এই তুই কি করছিস?
আমি ওই সিঁদুর, আমি
তোর এত বড় সাহস যে আমাদের বাড়ির মন্দিরের সিঁদুর তুই তোর মাথায় লাগাতে যাচ্ছিস? এই সিঁদুর এই বাড়ির মেয়ে বউরা লাগাতে পারে, আর কারোর অধিকার নেই। আর তোর মতো কাজের লোকের তো কখনোই নয়। সিঁদুর তো দূর, এই মন্দিরের কাছাকাছি যদি তোকে দেখি না, তোকে তাহলে শেষ করে দেব, বুঝেছিস?
ভগবানের পুজো করার আর ওনার প্রসাদের উপর তো সবার অধিকার থাকে, তাহলে ওনার চরণে রাখা সিঁদুরের ওপরও তো সবারই অধিকার থাকা উচিত।
তোর যদি জ্ঞান দেওয়ার এতই শখ হয় না, তাহলে কোনো আশ্রমে গিয়ে জ্ঞান দেয়, এখানে বসে নয়, বুঝেছিস? সিঁথিতে সিঁদুর পরে পতিব্রতা হওয়ার যদি তোর এতটাই শখ হয় না, তাহলে নিজের স্বামীকে ডেকে ওর হাতে সিঁদুর পর।
বা পিসিমা, রুচিতাকে এমন অপমান করলেন যে মনে হচ্ছে আমি গিয়ে আপনাকে একটা চুমো খাই।
যা তাড়াতাড়ি গিয়ে চা বানিয়ে আন।
একজন এ স্ত্রীর সিঁথি বেশিক্ষণ ফাঁকা থাকা উচিত নয়। নিহারবাবু আপনি?
আচ্ছা, তোমার সিঁথিতে সিঁদুর খুব ভালো লাগে, আমার নামের।
সরি নিহারবাবু, আমি সিঁদুর লাগাতে পারিনি, আসলে পিসি ঠাম্মা।
জানি, দেখেছি আমি বাইরে, কিন্তু আমি তোমার সিঁথি খালি থাকতে দেব না।
নিহারবাবু কি করছেন আপনি?
আরে ফিল্মি হওয়ার চেষ্টা করছিলাম।
ছাড়ুন।
নিহারবাবু, এটা তো সেই থালাটাই যেটা মন্দিরে রাখা ছিল।
রুচিতা, এই সিঁদুরের ওপর তোমারও ততটাই অধিকার আছে যতটা বাকিদের। আর পিসিমণি বলেছিল না, যাও গিয়ে নিজের স্বামীর থেকে পড়ে এসো, তাহলে আজ তোমাকে তোমার স্বামী সিঁদুর পরাবে।
কোথায় মরে পড়ে আছে এই মেয়েটা? কতক্ষণ থেকে আমি চায়ের জন্য হাপিত্যেশ করছি, অথচ মেয়েটার দেখাই পাচ্ছি না। মাথায় সিঁদুর কখন লাগালো?
পিসি ঠাম্মা, আপনার চা হয়ে গেছে।
সিঁদুর কখন মাথায় লাগালি তুই?
আমার কাছে সিঁদুরের একটা কৌটো ছিল, সেটা থেকেই পড়েছি।
আমি এই কাপে আজকে চা খাবো না, বাটিতে করে খাবো।
পিসি ঠাম্মা।
কি হলোটা কি?
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।